নমস্কার, আমি Dietitianshreya Chakraborty. আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সামনেই তো পুজো, কেনাকাটিও শুরু হয়ে গেছে। আর আপনারা ভাবছেন যে এবারে পুজোয় কিভাবে আরো ভালো সাজগোজ করা যায়। আর মানে এই সাজগোজটা তো শুধুই মানে জাস্ট লোককে দেখানোর জন্য না, নিজেও ভালো থাকার জন্য। প্লাস সেই জন্য যখন আপনারা এক্সেল কিনবো না মিডিয়াম কিনবো না স্মল কিনবো এটা যখন ভাবছেন, তখন আমার মনে হয় এক সাইজ কম কেনাই ভালো, যাতে এখন একটা চটজলদি ডায়েট যে রেসিপিটা দেবো সেটা ফলো করে আপনারা সেই সাইজটাতে ফিটিং করতে পারেন। তো এইভাবে একটা যদি ডায়েট মেনটেন করতে পারেন, দেখবেন এমনিতেই একটা পুরোপুরি একটা হেলদি লাইফস্টাইলও পাচ্ছেন। তাছাড়া পুজোতে একটা খুব সুন্দর ড্রেস আপও করতে পারলেন, সব বন্ধুরাও আপনাকে কমপ্লিমেন্ট করলো, তো আপনার মনটাও ভালো হলো, আর এবারের পুজোটা একটা আলাদাই হয়ে গেল আপনার জন্য। তো এবারে আমরা ডায়েটটাতে চলে আসি। তো ফার্স্টেই হচ্ছে ব্রেকফাস্ট কি করবেন। আর ব্রেকফাস্ট চটজলদি তৈরিও করা যাবে, প্লাস এইটা ওয়েট লস করতেও আপনাদের সাহায্য করবে। সেটা হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে নিন, যেটা দিয়ে ফ্রুট স্যালাড বানিয়ে নিন। আর এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট সিডস আছে, যেরকম ধরুন flax seeds, pumpkin seeds, sunflower seeds, এগুলো অ্যাড করে নিলেন। ফ্রুটস যেগুলো আপনারা এইখানে অ্যাড করবেন সেগুলো সিজনালও হতে পারে, বা বেসিক্যালি যদি ওয়াটারমেলন বা পাপায়া বা পেয়ারা, শসা এগুলো করতে পারেন অ্যাড, তাহলে এগুলো আপনাদেরকে অনেকটা ফিলিং দেবে, কারণ এগুলো রিচ ইন ফাইবার আর অবশ্যই এর মধ্যে ভিটামিনস আর মিনারেলসও আছে। তো আর যেগুলো সিডসগুলো অ্যাড করবেন ওগুলো rich in protein plus good fats. তো তাহলে বুঝতেই পারছেন একটা ফুল একটা নিউট্রিশাস মিল হয়ে গেল। তো এর সাথেও আপনারা অ্যাড করতে পারেন কিছু নাটসও, যেগুলো is a good source of protein plus good fats. তো একটা ফুল প্ল্যাটার ব্রেকফাস্টের এটা যদি করতে পারেন, আমার মনে হয় না যে এটাতে আপনাদের আবার কিছুক্ষণের মধ্যে খিদে পেয়ে যাবে। আর এটা কিন্তু আপনাদের চটজলদি ওয়েট লস করতেও হেল্প করবে। তো এর পরে লাঞ্চে কি রাখতে পারেন? লাঞ্চে রাখা যেতে পারে কার্ড। কার্ডের সাথে যদি ওটস বা মাখানা এটাকে অ্যাড করতে পারেন, any one 2 to 3 table spoon. আর তার সাথে কার্ডে অবশ্যই চিনি অ্যাড করবেন না, তবে অল্প হানি বা জ্যাগারি পাউডার অ্যাড করতে পারেন যদি না আপনাদের ডায়াবেটিস বা অন্য কোনো রোগের উপসর্গ থাকে।
তো ওর মধ্যে একটু হানি বা জ্যাগারি পাউডার অ্যাড করে নিতে পারেন। রিফাইন্ড সুগার কখনোই হেলথের জন্য ভালো নয়। আর এর সাথে অ্যাড করে নিন একটুখানি কোনো ডেটস, ওয়ালনাটস বা অ্যালমন্ডস। আর অবশ্যই এই স্মুদিটার মধ্যে যদি একটু চিয়া সিড অ্যাড করতে পারেন, এটা কিন্তু আরও বেশি নিউট্রিশাস হয়ে যায়। কারণ চিয়া সিডে দেখা গেছে অনেকটা ফাইবার, যেটা পেটটাকে ভরিয়ে রাখতে সাহায্য করে। আর দেখা গেছে যেটা আপনাদের ওয়েট লস করতে বা বেলি ফ্যাট রিডিউস করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। আর এরপরে বলে নিই, কার্ডের সাথে তো আপনাদের যেরকম ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এগুলো পাচ্ছেন, তার সাথে সাথে প্রোটিন রিচও একটা মিল হচ্ছে। আর ওটস বা মাখানা, এটা যেরকম কার্বোহাইড্রেট, আর এইগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, তো সেই জন্য কার্বোহাইড্রেটটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা নর্মাল যেটা আমরা রেগুলার লাঞ্চে মিল নিই, সেটা এই সময় না নেওয়াই ভালো, কারণ এইভাবে চটজলদি, কারণ পুজোয় আর বেশি দেরি নেই, তো চটজলদি ওয়েটটা লস করা যাবে। কিন্তু এইগুলো কিন্তু টেস্টিও হয়, তো সেই জন্য এটা আপনারা রাখতে পারেন। এই লাঞ্চটা নেওয়ার পরে অবশ্যই ইভিনিংয়ে একটা টুকটাক কিছু খিদে পাবেই, তো সেটাও হেলদি করতে হবে। সেই জন্য তখন রাখতে পারেন আপনারা গ্রিন টি। এই গ্রিন টিও দেখা গেছে রিসার্চে অনেকটাই কিন্তু ওয়েট লস আর স্পেসিফিক্যালি বেলি ফ্যাট রিডিউস করতে সাহায্য করে। এর মধ্যে এমন একটা জিনিস থাকে যেটা হচ্ছে এপিগ্যালোক্যাটেকিন গ্যালেট, সেটা দেখা গেছে অনেকটা বেলি ফ্যাট রিডিউস করতে সাহায্য করে। তাই গ্রিন টি অবশ্যই উইদাউট সুগার, তো সেটা নিন। আর তার সাথে রাখতে পারেন একটু সোকড ছোলা অথবা স্প্রাউটস। তো এটা যদি রাখেন, আর এটা যদি হালকা শসা বা টমেটো দিয়ে একটা স্যালাড করতে পারেন, তার সাথে ড্রেসিংয়ে একটুখানি ভিনিগার বা লেমন জুস দিলেন, আর অবশ্যই সল্ট অ্যান্ড পেপার আর একটু গ্রেটেড জিঞ্জার অ্যাড করে নিলেন, তাহলে কিন্তু এটা একটা সুস্বাদু একটা স্যালাড হয়ে গেল। তো এটা রাখুন। অথবা যদি এই ছোলা বা স্প্রাউটস না রাখলেন, তাহলে একটা ফুল এগ বয়েল খেয়ে নিন, তার সাথে দুটো নাটস খেয়ে নিন, তো এটাও কিন্তু একটা নিউট্রিশাস মিল হয়ে গেল। তো কিছু অপশনসও আপনারা পেয়ে গেলেন। এরপরে অবশ্যই ডিনারটাকে আর্লি করা উচিত, কারণ বেশি লেট ডিনার করলে যেটা হয়, মেটাবলিজমটা খুব ডিসরাপ্ট করে। আর যেটা উচিত সেটা হচ্ছে যে ডিনার যখন করছেন তার থেকে 3 ঘন্টা পরে যেন আপনারা ঘুমাতে যান, কারণ তা নইলে হজম শক্তিটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এই জন্য বলবো ডিনারটা একটু আর্লি করে নেওয়া উচিত। বাই 8 PM যদি করে নিতে পারেন খুবই ভালো হয়। আর এখানে একটা যদি ওয়ান পট মিল রাখতে পারেন। যেরকম হচ্ছে ধরুন একটা প্রোটিন নিলেন, যেরকম চিকেন নিতে পারেন, মাশরুম নিতে পারেন, টোফু বা সয়াবিন নিতে পারেন বা পনির নিতে পারেন, এনি ওয়ান আপনারা রাখলেন প্রোটিন হিসেবে। এরপর ধরুন কিছু হোল গ্রেনস নিয়ে নিলেন, লাইক ওটস বা বার্লি, বা আপনারা হুইট ডালিয়া নিতে পারেন বা মিলেটস রাখতে পারেন। এই কার্বোহাইড্রেটের মধ্যে এগুলো রাখলেন, এগুলো রিচ ইন ফাইবার, এইগুলো কিন্তু অনেকটাই আপনাদের পেটটাকে ভরিয়ে রাখতে সাহায্য করে, যাতে আর্লি ডিনার করলেও তাড়াতাড়ি খিদে না পেয়ে যায়। তো সেটাও একটা মাথায় রাখতে হবে। তো এইটা রাখলেন, আর এর সাথে অবশ্যই কিছু ভেজিটেবলস অ্যাড করে দিন, তাহলে একটা স্যুপ ফর্মের যেটা প্রেশার কুক, যেটাতে অয়েলের রিকোয়ারমেন্টটাও কম হলো। তো এর মধ্যে একটু গার্লিক, জিঞ্জার এগুলো দিতে পারেন, যা কিছু ইটালিয়ান হার্বস অ্যাড করতে পারেন ফর টেস্ট। তো এটাতে একটা সুস্বাদু মিলও হয়ে গেল, আর এটা একসাথেই আপনারা কার্বোহাইড্রেট, প্রোটিন আর ভেজিটেবলসের আপনারা, বা ভেজিটেবলস বলতে যেটা আমরা বোঝাই যে ফাইবার প্লাস মিনারেলস, ভিটামিনস পেয়ে গেলেন, তো সেটা একটা ফুল ওয়ান পট মিল হয়ে গেল। তো এইভাবে আপনারা ডিনারটাকে সাজালে কিন্তু আমার মনে হয় সারাদিনে একটা সুস্বাদু একটা ব্যালেন্সড মিলও হলো সারাদিনে, প্লাস আপনাদের ওয়েটটাও তাড়াতাড়ি কমে গেল, আর পুজোতে আর চিন্তা রইল না। তাহলে এক্সেল বা যারা এক্সেল তারা মিডিয়াম সাইজের ড্রেসে ফিট হয়ে যাবেন, বা যারা মিডিয়াম তারা স্মল বা এক্সট্রা স্মল সাইজে ফিট হয়ে যেতে পারবেন। তো আশা করি এই ডায়েটটা ফলো করে আপনারা ভালো থাকবেন। তবে এটা মাথায় রাখবেন যে পুজোতে তো পেট পুড়ে বাইরের খাবার খেতেই হবে, তার জন্যই এখন ওয়েট লস করছেন। তো এখন কিন্তু আর ওই ভাজাভুজি, আনহাইজিনিক ফুড বা যেরকম কেক, পেস্ট্রি, সুগারি আইটেমস এগুলো থেকে দূরে থাকুন, সেগুলো পুজোর সময়ের জন্য তুলে রাখুন। ওকে, নমস্কার।